যারা মাছ কাটে তাদের বটিগুলো কত বড় থাকে। হ্যাঁ
তাহলে বড় বড়িটা বার করতে পারতে।
না, ও অনেক ভারী, চাগানো অনেক অসুবিধা হয়। তুমি জানো এগুলো কখন থেকে রেডি করে রেখেছি আমি? তুমি বাজারে গেছো তার কিছুক্ষণ পরে রেডি করে রেখেছি, কিন্তু মাছ আর নিয়ে তুমি আসো।
তা মাছ ভালো দেখে মাছ দেখে আনতে গেলে এরকম লেট হয়, বুঝেছো?
দেখে দেখে তুমি বেছে বেছে আনতে হবে মাছ।
তা তো কি, তোমার প্রিয় ফুলকপি তোমার এ আনতে অনেক লেট হবে না?
হুম, আবার বাটা মাছ নিয়ে এসে আমার জন্য।
ও বাবা, আমি দেখবো, আমি
হ্যাঁ, তোমার জন্য বাটা মাছ আছে।
এগুলো কি মাছ এগুলো জানি না, জ্যান্ত আছে তো।
হ্যাঁ, পুরো জ্যান্ত না, দেখো এটা হচ্ছে কালবোস, পিওর যে কালবোস, এটাকে বলা হয় কালবোস মাছ, পিওর,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মুখ নাড়া দিচ্ছে। বাহ,
পুরো জ্যান্ত মাছ।
কাটবো কি করে, আমার খুব ভয় লাগে এইসব জ্যান্ত মাছ মারতে।
ওই
কষ্ট হয় না?
হুম, মাছে হাত দিতে নেই,
ওইদিকে তুমি ওইদিকে গিয়ে বসো।
না, আমি দেখবো, আমি দেখবো।
আচ্ছা এখানটা বসো।
মাছে হাত দেবে না, ঠিক আছে?
কি মাছ?
এটা এটা হচ্ছে বাটা মাছ। এই মাছটা আমি চিনি, আবার পার্শে মাছের সঙ্গে গুলিয়েও ফেলি।
ল্যাঠা মাছ ভালো, ল্যাঠা মাছ পারো?
হুম, ল্যাঠা মাছ, হ্যাঁ ল্যাঠা মাছ চিনি।
ল্যাঠা মাছ, ল্যাঠা মাছের বানান কি বলো তো?
হ্যাঁ
ল্যাঠা মাছের বানান কি বলো তো?
ল্যাঠা মাছ বানানো শুনবে, দেখো তো।
তুমি বলো।
আমি বলতে পারি না।
তাই? তাহলে আমিও বলতে পারি না।
পাইকার দোকান, এই পাইকার দোকান পান
তোমার প্রিয় বলে আগে বাটা মাছটাই কাটছো তুমি?
হ্যাঁ, এ হাত কেটে গেছে, জ্বালা করছে।
কার কই হাত কেটে গেছে?
এই নখটাও ভেঙে গেছে, পুরো চামড়া উঠে গেছে। এখানে আমি মাছটা কাটবো কি করে বলো? আস্তে আস্তে কাটি।
হ্যাঁ, আস্তে আস্তেই কাটো না, অসুবিধে কিসের?
দেখো কত বড় কেটে গেছে, এখানে জ্বালা করছে, দেখেছো? এই দেখো, এই যে জ্বালা করছে, এই যে।
কই কেটে গেছে দেখি না।
আমি তো না তো মাছ সেরকম কাটতে পারি না।
ডিম নাড়ি নাড়ি ফুটে নাকি?
হুম, ইস, ওই জ্যান্ত মাছটা আমি কাটবো কি করে? হুম, ওই জ্যান্ত মাছ মাছটা আমি কাটবো কি করে?
হুম, ওটাও জ্যান্ত, তুমি যেটা হাতে রেখেছো ওটাও জ্যান্ত, একই সঙ্গে নেওয়া।
কি বাটা মাছ?
হুম,
না, বাটা মাছটা জ্যান্ত মনে হয়, কিন্তু এটা এটা জ্যান্ত নেই, এটা কাটি আগে।
দুটোই জ্যান্ত
না, এটা জ্যান্ত নেই।
বলছি, তুমি দেখো, কেটে দেখো।
এটা দেন
এসব মাছ মা ভালো কাটতে পারে।
আর তুমি কাটতে পারো না, আমি কাটতে পারি।
হুম, তুমি কাটবে?
হ্যাঁ, আর তো হাত কাটিয়ে দিই,
বাবা, তাই বাবা জ্যান্ত আছে গো।
আমার তো শুকিয়ে গেছে হাত।
ইস, এই জন্য কাটা মাছ আনতে হয় জানো।
কষ্ট লাগে বলো।
হুম
পেটটা কাটবে না, পেটটা।
হুম, হ্যাঁ, পেট না কাটলে গোটা গোটা মাছ খাবে তুমি?
হুম, রাক্ষস ওই কাঁচা মাছ খায় বলো।
হুম,
বাবা কি অবস্থা দেখো।
পড়ে যাচ্ছে হাত থেকে, পড়ে যাচ্ছে হাত থেকে।
হ্যাঁ হ্যাঁ, যারা মাছ কাটে তাদের বটিগুলো কত বড় থাকে। হ্যাঁ,
তাহলে বড় বড়িটা বার করতে পারতে।
না ও অনেক ভারী, চাগানো অনেক অসুবিধে হয়। ও
ভালো লাগছে তোমার কাটতে?
না,
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখনই বড় মাছ বা কোনো কিছু তোমার ফেভারিট মাছ আনা হয়, তুমি বেশ আনন্দে থাকো, আনন্দে আনন্দে কাটো।
কি ভালো লাগে তো আমার খেতে, তাই।
এই মাছটা খেলে কি হয়?
হুম,
এই মাছটা খেলে ঠিক হয়ে যায়।
কি ঠিক হয়ে যায়।
এই মাছগুলো
আমি এমনিও মাছ কাটতে পারি না, সেই জন্য সেই জন্য একটু দেরি হবে মাছ কাটতে আমার।
পার্শে মাছ আজকে ভালো ছিল জানো তো বন্যা, ছেলের পরীক্ষা হচ্ছে বলে সেই জন্য পার্শে মাছটা নিলাম না।
হুম,
পার্শে মাছ খুব ভালো ছিল আজকে।
ও না থাক, ঠিক আছে, ছেলের জ্যান্ত মাছ খাওয়ানোই উচিত। এখন পরীক্ষা হচ্ছে, পেট ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে। ও যা ছেলে, ওর মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে।
এই সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায়।
ও বলছে এটা তাড়াতাড়ি করে।
এখন সে কলেজ স্ট্রিটের নেশায় পড়েছে কেন।
হ্যাঁ, নিয়ে যেতে হবে, পরীক্ষা হয়ে যায়।
হুম, ওখান থেকে নাকি ওর বই খাতা সব কিছু কিনে দিতে হবে।
ওর খাতা এনে দিতে হবে, ওখানে গিয়ে মজা পাবে। বাহ, স্লিপ করছে। ওদিকে লক্ষ্মীও চেল্লাচ্ছে, তাই না?
হুম,
এই শিলি মাছ,
বাবা,
কুটু তুমি কোন মাছটা খাবে?
আমি এই মাছটা আর দাদা এই মাছটা আর মা এই মাছটা আর তুমি এই মাছটা আর মানি মাছ আর বা দাদু মাছ খাবে না,
হুম,
দাদু মাছ খাবে না?
না দাদু চটচট খাবে।
দেখো ফুলকোটা দেখো, বাবা বার করতে পারছি না, পুরো লাল টসটসে আছে।
হ্যাঁ, বড় না ছোট?
হুম,
হাঁড়ি থেকে সবে জ্যান্ত নামিয়েছে আর আমি নিয়েছি।
সকাল সকাল গেলে মাছটা ভালোই পাওয়া যায়, তাই না? বাজারে টাটকা টাটকা মাছ পাওয়া যায়।
হুম হুম হুম, পুরো টাটকা মাছ।
হ্যাঁ, মনে হচ্ছে ডিম আছে নাকি, এই যে ডিম দেখা যাচ্ছে, ডিম মুখ দিয়ে বেরিয়ে গেছে, মুখ দিয়ে ডিম বেরিয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ,
দেখি পেটের কি অবস্থা। ইস,
তুমি যাই বলো না কেন, তুমি মাছ কাটায় অনেক কাঁচা আছো।
হ্যাঁ মাছটা কাটতে একটু খুব কমই পারি, মাই কেটে দেয় তো মাছটা। আমি তো এই নখ তো বড় বড় নেই, ছোট ছোট নখ, তাও ওই ভেঙে যাবে তার ভয়ে আমি মাছটা খুব কম কাটি, মাই কাটে।
মাথা আমি খাই,
মাথা তুমি খাও?
আর পেটটা কাটো তারপরে তো মাথা খাই।
আহ, এই দেখো
ও আমি ডিম খাবো, ডিম খাবো, ডিম।
কোনগুলো ডিম? ডিম নেই, কিন্তু ওর মুখে যেগুলো ডিমগুলো কোথা থেকে আসলো? হুম, হ্যাঁ ওর মুখে ডিম ছিল অনেকগুলো, ও তেল নেই।
তেল তো,
বাবা কি বড় পিঠ। দেখো এই তো মাছ কেটে ফেলেছি।
হুম,
এই হাত দিতে নেই, এই সব কিছুতে হাত দেয়।
এটা একেবারে কেটে নাও।
পাপা পাপা পাপা।
সরো বাবু,
ডিম কই, ডিম কই?
হ্যাঁ পিস করাটা আমার কাছে হয় না একদমই, ছোট বড় হয়ে যায়,
বাবু ওইদিকে বসো, যাও মায়ের পাশে বসো, মায়ের পাশে, মায়ের পাশে বসো।
কত বড় বড়
একদম হয় না পিস।
হুম,
দেখো কিরম ছোট বড় হয়ে যাচ্ছে, কোনটা বড় কোনটা ছোট বুঝতে পারছি।
ও হোক।
হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম।
জ্যান্ত, একে আমি মারবো কি করে? ওই মরে যান না, মাছ কেটে আনাই ভালো।
এইভাবে আগে মেরে ফেলছো?
কি করবো, কষ্ট হচ্ছে।
কা কাটো না, বুঝবে মজা।
কেন?
মাথাও রাখ, মাথা।
ঠিক আছে, তুমি মাছ কাটতে থাকো।
হ্যাঁ।